এই বাড়িটা যে তৈরি করছে যার অর্থায়নে সে মরতে দেরি তাকে নিচে রেখা আসতে দেরি করবে না তাইলে এটা তো কি আমাকে বুঝান দয়া মায়া হীনতা না তো কি যার অর্থে এই অট্টালিকাটা তৈরি হইলো মরতে দেরি তাকে বাসকলায় রেখা আসতে দেরি করবো না কমসে কম বৈশাখ একটু ভাবতো যে এই ঘর তো তার অর্থায়নে তৈরি অট্টালিকা মারা গেছে তো কি হইলো এখনই দাফন দিতে হবে এটা কি চার দিন জীবিত অবস্থায় ছিল তখন একটা একটা ধারণা ছিল ঘরের কেমন লাগে মরার পরে দুই চার দিন রাখি না এখন মৃত্যুর পরে একটা ধারণা নিক না যে এই ঘরে থাইটা কেমন লাগে নাহলে আঙ্গিনাই কবর দেখ না বাড়ির আঙ্গিনায় যত অট্টালিকা বাড়ি আছে সব বাড়ির ভিতরে জায়গা আছে আঙ্গিনায় দে নাইলে দেওয়ালের পাশে দে কেউ তো দিবে না সত্য তো এটাই তো আল্লাহ আল্লাহ রসুলের কাছে প্রিয় পাত্র হইতে হলে বেশি জিনিস লাগে না আমি দেখাইতেছি আপনাদেরকে দুটা দিয়ে শেষ করে দেব ইব্রাহিম ইবনে আধাম রহমতুল্লাহ জীবন চেঞ্জ হয়েছে দুই শব্দ দিয়ে ছোট্ট একটু কথা রাতের গভীরে উনি বাদশাহ ছিলেন বাদশা বল্খের বাদশাহ ছিলেন বলখ ইরাকের অন্তর্ভুক্ত একটা জায়গা যেরকম রাজা বীর বিক্রম রে বিক্রমপুরের রাজা বলে বিক্রমপুরটা বেশি বাংলাদেশের সমান বড় ছিল না বা পুরা ভারতবর্ষটাকে বিক্রমপুর বলা হতো না বিক্রমপুর বলা হয় শুধু মুন্সীগঞ্জ পুরাটা কেউ না মুন্সীগঞ্জের দুই থেকে তিনটা থানাকে বিক্রমপুর বলা হয় যদিও বিক্রমপুর মুন্সীগঞ্জ বুঝায় কিন্তু পুরা বিক্রমপুর মুন্সীগঞ্জের নাম না বিক্রমপুর হলো শুধু দিক শ্রীনগর লৌহজং আর হলো সিরাজদীঘান এই তিন থানার নাম হলো বিক্রমপুর রাজা বীর বিক্রমের পরি দিয়ে এতটুকু ছিল তো ইব্রাহিম গভীর কারো পদচারণার কারণে ছাদের উপরে কেউ হাঁটতে ছিল খুব জোরে জোরে তার পায়ের আওয়াজে ঘুমের থেকে উঠে গেছে প্রহরীকে কে বলছে আমার ছাদে গভীর রাত্রে এত জোরে জোরে হাঁটে তো হাটেকে বা সে ওইখানে পচলো তো পচলো কি করে জিজ্ঞাস করতেছে গভীর রাত্রে তুমি কি করো বলছে উঠ হারায় গেছে নির্বিক ভাবে বলতেছেন উঠ হারায় গেছে তালাশ করতে করতে আপনার ছাদে চলে আসছে বলছে পাগল নাকি উঠ হারায় জঙ্গলে খোঁজবে মরুতে খুঁজবে আমার ছাদে উঠ আসবে তো আসবে কি করা তো বলছে পাগল হইতে আপন পাগল কেননা ওই যুগের রাজারা প্রতাপশালী ছিল বেআব ছিল না আদব ছিল আদব তো বলছে আমি যদি পাগল হইতেলে আমি পাবন কি করে তো বলছে আমি যদি উঠ ছাদে না পাই তো আপনি রাস আল্লাহ পাবেন কি আরেকটা হাদিস করেছিল হাদিসে এক ব্যক্তির নাম আছে বনি ইসরায়েলের টিফিন সে ছিল বনি ইসরায়েলের সবচেয়ে বড় বদমাস সে নিজেকে নিজে মানুষ বলতো না বলতো আমি কুত্তা ইনসান আমার রূপরেখা ইনসান কিন্তু আমি কুকুরের চেয়ে বল প্রতি রাত্রে ব্যবিচারের পিছনে বর্তমান টাকায় পঞ্চাশ থেকে ষাট লক্ষ টাকা খরচ হত পঞ্চাশ থেকে ষাট লক্ষ টাকা খরচ হত একদিন এক মেয়েকে ধরে নিয়ে আসে কামরায় ঢুকায় দিয়া বলতেছিল আমি প্রস্তুতি নিয়ে আসতেছি প্রস্তুতি নিয়ে যখন ঢুকতেছে তো দেখতেছে কোনায় বসেছে তো জিজ্ঞাসা করছে কাদিস কেন জোর করে তো আনি নিয়ে আসছি তো বলছে শোন আমি বাজারই মেয়ে না বিপদের কারণে তোর হাতে ধরা দিতে বাধ্য হয়েছি বলছে তাইলে কাদিস কেন বলে ওইটাই তোকে শোনাইতেছি শোন তো মেয়েটা বলতেছিল শুন কাঁদতেছি এই জন্য যে কালকে এই চেহারা কথা দিল বলছে না টাকাটা তোকে দিয়া দিলাম কিন্তু একটা অনুরোধ করব। আমি বা করতেছি তুই চোখের পানি দিয়ে আল্লাহকে একটু গোলা দে ওই রাত্রেই কিফিল মারা গেছে দরজা লেখা উঠছে আল্লাহ কিফিল কে মাফ দিছে তো জীবন চেঞ্জ করতে চাইলে কথা বেশি প্রয়োজন হয় না অন্য কিছু করতে হলে লম্বা কথা বলতে হয় কিন্তু জীবন যদি চেঞ্জ করতে হয় তো বেশি কথা বলতে হয় না এই জন্য বলতেছিলাম কথা পনেরো থেকে বিশ মিনিট হবে যত ধ্যান দিয়া শুনবেন আশা করি হয়তো জীবন চেঞ্জ হইতে পারে আল্লাহর কাছে আশা করি আর তা না হইলে একটু আগে যে উদাহরণ দিলাম যে শোনা অনেক জানা অনেক কিন্তু জীবনে আমল নেই এই শোনা কোনো কাজে দিবে না এই জানা কোনো কাজে দিবে না ফুল যেরকম ফুটাবে বেতিত আকর্ষণের পত্র না হয় যাকে আল্লাহ মুসলমানের ঘরে সব ইচ্ছায় অস্তিত্ব দিলেন সর্বশ্রেষ্ঠ ঘরে জন্ম মূল্যায়ন আজকে বুঝে আসবে না আজকে তো ইসলামের মূল্যবোধ আমাদের কাছে নাই যদি থাকত তাহলে আমরা কোনোদিন মার খেতাম যাদের প্রেমে পড়লাম তাদের হাতেই মার খেতেছি আজকে আমরা বিজাতিদের প্রেমে পড়া আমাদের পুরাটা জীবনই ওদের কালচার আর সংস্কৃতি আমাদের বিয়ে বলেন শাদি বলেন উঠা বসেন চলা বলেন ফিরা বলেন ঘুমানো বলেন খাওয়া বলেন নাওয়া বলেন আমাদের পোশাক বলেন আমাদের আশাক বলেন আমাদের যুবক বলেন আমাদের নারী বলেন আমাদের পুরুষ বলেন যুবতী বলেন সমাজে শিক্ষিত বলেন অশিক্ষিত বলেন সবাই তো আমরা ওদের প্রেমে আসক্ত ওদের সংস্কৃতিতে আসক্ত ওদের মতো আমাদের পোশাক ওদের মতো আমাদের খাওয়া মানাই বরং ওদের চেয়ে ধুমধামে মানাই ওরা কতটুক থার্টি ফার্স্ট নাইট মানায় আমাকে তো বুঝেই তো হবে না থার্টি ফার্স্ট নাইট তো আমি আমেরিকায় করে আসছে আমি তো আমেরিকা চিনি আমাকে তো চেনাই হবে না আপনি তো মিডিয়া দিকে থার্টি ফার্স্ট নাইট বোঝেন যে আমেরিকা থার্টি ফার্স্ট নাইট হইতেছে অস্ট্রেলিয়া থার্টি ফার্স্ট নাইট হইতেছে আমাকে তো চেনাই হবে না আমি তো টানা তিন বছর অস্ট্রেলিয়া গেছি এই পর্যন্ত ছয় বার আমেরিকা গেছি দুনিয়ার কোন মহাদেশ তো বাকি রাখি নাই আমাকে তো বুঝাইতে হবে না মুসলমান যখন গায়ের বিজাতিদের কালচার ধরে তো বিজাতিরা পর্যন্ত লজ্জা পায় যে আমরাও তো এতটুকু করি না এতটুকু স্মার্ট না তোরা এতটুকু স্মার্ট হইলি তো হইলিতে আমি তো চোখে দেখে বলতেছি সত্য এটা আমরা এত বড় এতটুকু স্মার্ট না এতটুকু লাইফ স্টাইল ওদের না মুসলমান যখন বিজাতির লাইফ স্টাইল নেয় তখন বিজাতিকে পিছিয়ে রেখা দেয় জন্য আমাদের কিতাবে আছে আপনাদের চ্যালেঞ্জ শক্ত বলবেন যে মাঝে মাঝে শয়তানও আমাদেরকে দেখা বলে কোরআনে বলছে শয়তানও মাঝে মাঝে বলে ইন্নী বারিউ মিনকা ইন্নী আখাফুল্লাহ শয়তানও মানুষের শয়তানি দেখা বলে আমি তোর থেকে মাফ চাই আমি তোর মতো হতে পারবো না কোন বলে কোরআন আমি কোরআন দিছি নির্দেশ করা হাফেজ করে ডেকে নিয়ে আসেন কোরআন বলতেছে শয়তান বলে ইন্নি আফুল্লাহ রব্বল আল আমিন ইন্নি বারি আমি আল্লাহকে ভয় পাই মত চাই তোর কাছে আমি তোর মতো হইতে পারবো না শয়তান বটে কিন্তু তোর মতো শয়তান না কোরআন বলে আজকে ওদের সব কিছু নেওয়ার পরেও আমাদের বিয়ে ওদের মতো সাদিয়া ওদের মতো ওরা কয়টা কেক কিনে আমার আমরা বার্থডেতে কেক কিনি ম্যারিজ ডেতে কেক কিনি আমাদের মতো কেক ওই দেশে আছে নাকি আপনি কাকে কি বোঝান মিডিয়ারা আমাকে কি বোঝায় রাত হয়ে না পায়ে হাত রেখা বলতেছে ওরা কয়টা কেক কিনে ওরা বৎসরে দুইটা কেক কিনে একটা ফাদার ডে একটা মাদার ডে বাকি কেক কিনার সুযোগ কোথায় ওদের আমরা ওদের চেয়েও আগে কালচারে তারপর মাই ওদের হাতে ওদের হাতেই মার খেয়েছি হায় হায় যদি ওদের প্রেমে পড়ার পড়া বেঁচে যেতাম তাহলে বসতাম ওদের হাত থেকে না না এটা ওদের না একটা কাহিনী দিয়ে সমাপ্তির দিকে নিয়ে যাব যেদিন বাগদাদ চিঙ্গিস খান দখল করেন এক দিনে পাঁচ লক্ষ মুসলমানকে হত্যা করছে ওই দিন বাগদাদে চার তিনটা বড় বড় মোনাজারা হইতেছিল তর্ক বিতর্ক হতেছিল। মুসলমানদের ভিতরে তিনটা বড় বড় একটা হলো যে মেসোয়াকের পরিধি কত মেসোয়াক কতটুক লম্বা হইতে হবে এটা নিয়ে দ্বিতীয় হইতেছিল তর্ক বিতর্ক বিশাল জনসমাবেশের ভিতরে যে কাক খাওয়া হারাল না হারা তৃতীয় হইতে ছিল যে একটা সুয়ের মাথায় কয়জন সে রেস্তা বসতে পারে চেয়ারম্যান সাহেব বুঝবে এটা মাসলাগত ওই দিন চেঙ্গিস খান হামলা করে ইরাক বাগদাদে পাঁচ লক্ষ মানুষকে কতল করে বাগদাদের মসজিদে যখন চেঙ্গিস খান ঢোকা প্রথম তার বক্তৃতা ছিল মুসলমান তোমরা যে আল্লাহকে মানো আমি ওই আল্লাহর আজাব হিসাবে তোমাদের কাছে আসছি তোমরা যে আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করো ওই আল্লাহর আজাব হিসাবে আমি তোমাদের উপরে আসছি আজকে মুসলমান সত্য এটাই সত্য এটাই নিজ ইচ্ছায় মুসলমানের ঘরে জন্ম দিলেন কিন্তু ইসলামের কোন মূল্যবোধ আমাদের কাছে নেই দিলাম তুমি যতই ও রঙের অঙ্গনা কেন যতই চুলের এস্টায় সারা রাত্র নেটে দেখা কাটো না কেন যতই থ্রি কোয়াটার পরো না কেন যতই আমার সমাজ বিকেনি পড়া ঘুরুক না কেন যতই ওদের কালচারে আমরা কালচার গ্রহণ করি না কেন যতই আমরা ওদের সাংস্কৃতিকে গলার মালা বানাই না কেন এক জায়গায় যে আমরা গড়া খায় বসে আছি এক জায়গায় দুর্বলতা আছে ওরা আমাদেরকে চেনা ফেলছে যখন আমরা আইডি বানাইছি নিজে অথবা সরকারি কোনো ফর্ম ফিল করছি যেখানে ধর্ম কি লেখা আছে ওইখানে তুমি মনের অগচরে ধর্ম ইসলাম লেখা চলে আসছো আর আর সফটওয়্যারের মাধ্যমে ওদের কাছে গেছে ওরা জানে এটা যতই আমাদের কালার গ্রহণ করুক না কেন এটা সফটওয়্যার বলে এটা মুসলমান কোনো দিন তোমাকে বন্ধু মেনে নিবে না তুমি দাড়ি ডেলি একবার না একশোবার শেষ করো রাগ হইয়ান না পায়ে হাত রাখি থিরি কুয়াটার না বিকেনি নি পড়া ঘর তাতে কিছু আসা যায় না ও চিনে ও তোমার চেহারা দেখবে না পোশাক দেখবে না স্টাইল দেখবে না তোমার এগুলা দেখবে না ও বাড়িতে বয়া বেয়া সপ্তাহে দেখতেছে তুমি কি লেখা আসো ও তো সপ্তাহে বিশ্বাসী তোমার এই জিনিসে বিশ্বাসী না বড় মর ভিতরে সন্দেহ পয়দা হইতেছে প্রকট হইতেছে রং চেঞ্জ করলো কেন কোন আমাদের দুশ্মন কিনা আমি প্রমাণ দিতেছি আমাকে দিয়া প্রমাণ দিব নাম বলবো না নাম বললে মিডিয়ায় অনেককে চিনবে দুনিয়ার কোন এয়ারপোর্ট তো নাই বড় বড় যেখান থেকে আমি পাস না হয়েছি আজ পর্যন্ত কোন এয়ারপোর্টে দুই মিনিট দাঁড় করায় না দেখেই দেখতেছে যে এটা তো পরিপরিপূর্ণ প্রকাশ এটা কি এটাকে আর গাটার দরকার নাই এটাকে গাটার দরকার নাই পাঁচ মুখ পাঁচ করো আর বলো ইউ আর গো তুমি যাও এটা তো যা দেখা যায় সব দেখাই যায় এটা কি কিন্তু এটাকে আটকাও এটা তো বোঝা যায় না নাম তো আব্দুর রহমান পোশাক তো দেখতেছি আমাদের ডিজাইন তো দেখতেছি আমাদের এটা কোন এটা কোনো ভুল এটা কোনো ভিতরে কোন সন্ধি আইটা আমাদের এখানে ঢুকতেছে কিনা এই জন্য এটাকে দাঁড়া করা তালাশ করো আমি আমার সাথে দেখছি ছয় ছয় ঘন্টা তাকে জিজ্ঞেস করছে ছয় ঘন্টা আমাকে জিজ্ঞেস করছে দুই মিনিটও না পাঞ্চ করছে কাগজটা বাহির হইতে দেরি নিয়া বলছে ইউ আর গো কেননা ও দেখেই বুঝছে যে এটা কি এটা সবই দেখা যায় এটাকে উল্টানের কোন দরকার নাই এটা তো এটা তো এটা আর তো এটা দেখা কিন্তু রূপরেখা তো কাকের কেটাকে আগে চেক করো এটা কি কর এটাই কেন এরকম হলো বিদায় কথা সে জায়গায় চলে আসছে আল্লাহ সব ইচ্ছায় মুসলমানের ঘরে বস্তু করেছে

সততাকে রাখার জন্য আল্লাহ কোথাও জায়গা পায় নাই সততা ওই সময় দুনিয়ায় মহাদেশ ছিল চার মহাদেশের রাজা ছিলেন ওই সময় দুনিয়াতে এশিয়া ছিল আফ্রিকা ছিল ইউরোপ ছিল রাশিয়া ছিল আর বাকি মহাদেশ দুনিয়াতে ছিল না এগুলা সমুদ্রের ভিতরে ছিল আবিষ্কার হয়েছে অস্ট্রেলিয়া পরে আমেরিকা আবিষ্কার হয়েছে পরে আজকে জুমা জুমা কয়েকদিন আবিষ্কার হয়েছে ওই সাহাবাদের যুগে এই মহাদেশ ছিল না মহাদেশ ছিল চারটা আফ্রিকা এশিয়া ইউরোপ রাশিয়া চার মহাদেশের যিনি রাজা ছিলেন আল্লাহ রসুল যাকে দেখা বলছিলেন ইন্না শৈতান ইয়াফু ওমা শৈতান উমুরকে কেউ সবাইকে শুনতে পারে

এক ইহুদি পাদরি দৌড়াইতে দৌড়াইতে আসছে বলছে কাপড়টা আবার সরাতো তো কাপড়টা দেখা বলতেছে তুমি তো নবী আখরু জামানের দ্বিতীয় খলিফা বলছে তুমি কি করে বোঝরা বলে আমার কিতাব বলে তোমার পিঠের চিহ্ন দিয়া ওই ব্যক্তি বলে গেছে মহামানি বিকাই আজ্লা আদাল্লা কত প্রেমিকেরই তো জান গেল প্রেমিকার হাতে ঠিক না না যায় নাই নাম বলবো দু একটা কত প্রেমিকার জানি তো গেল প্রেমিকের হাতে মিন্নির প্রেমিকাই তো ছিল তার স্বামী ঠিক না হম আরো দু চারটা বলবো না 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 একটা বললেই যথেষ্ট কয়েকদিন আগে চিটাঙ্গে ডাক্তারের জান গেছে তার প্রেমিকার হাতে হম আজ পর্যন্ত পর কত জান গেছে কিন্তু প্রথম বিয়াটা তো প্রেমের সাথে হয়েছিল ঠিক না না প্রেম ছাড়া হয়েছে না যে বাচ্চা হইলো কি কইরা ঠিক না কি বলেন জোর কইরা বাচ্চা হয়েছে তাহলে তো বাচ্চা অবৈধ আজ পর্যন্ত তো কত প্রেমিকের হাতে প্রেমিকার জান গেল ঠিক না আল্লাহ বলে মুসলমান তোমাদেরকে অস্তিত্ব দিলাম সদিচ্ছায় মুসলমানের ঘরে তোমাদেরকে অস্তিত্ব দিলাম তোমাদেরকে অস্তিত্ব দিলাম সর্বশ্রেষ্ঠ নবীর উন্মত হিসাবে তোমরা প্রেমে পড়ছো বিজাতির তোমাদের চান ওদের হাতেই যাবে আল্লাহর রসুল এটা বলছে এক সময় আসবে أنا بريد منهم وهم براء مني سيأتي على أمة زمان أما الأمة شما أشبه يحبون خمسة وينسون خمسة يحبون الدنيا وينسون الآخرة পাঁচ জিনিসকে ভালোবাসবে পাঁচ জিনিসকে ভুলা যাবে দুনিয়াকে ভালোবাসবে আখেরাত ভুলা যাবে ইহেপ্পো নাল হায়াত সোনাল মহৎ জীবিত থাকা ভালোবাসবে ময়ূতকে বুঝা যাবে ইহেপ্পোনাল কসুর সোনাল কবর বাড়িঘরকে ভালোবাসবে বিল্ডিং শিল্লিংকে ভালোবাসবে কবরকে ভুলা যাবে আমি তো আস্তে আস্তে কয়েকটা বাড়ি দেখা আসলাম আমি সব জায়গায় এটা বলি গ্রামগঞ্জের এখন অট্টালিকা দেখলে দিলের ভিতরে বড় ব্যথা লাগে যে হায় অচিনিত এই বাড়ির মানুষ গুলা মানুষ গুলা নিষ্ঠুরতার পরিচয় দিবে অচিনিত এই বাড়ির মানুষ গুলা নিষ্ঠুরতার পরিচয় দিবে ভালোবাসা হীনতার পরিচয় দিবে অচিনিত এই বাড়িটা যে তৈরি করছে যার অর্থায়নে সে মরতে দেরি তাকে বাসে বাসজারের নিচে রেখা আসতে দেরি করবে না তাইলে এটা নিষ্ঠুরতা না তো কি বালবতাহীনতা না তো কি আমাকে বুঝান দয়া মায়াহীনতা না তো কি যার অর্থে এই অট্টালিকাটা তৈরি হলো মরতে দেরি তাকে বাসতলায় রেখা আসতে দেরি করল না কমসে কম বৈশা একটু ভাবত যে এই ঘর তো তার অর্থায়নে তৈরি অট্টালিকা মারা গেছে তো কি হইলো এখনই দাফন দিতে হবে এটা আবার কি চার দিন জীবিত রাখি না অবস্থায় ছিল তখন একটা একটা ধারণা ছিল ঘরের কেমন লাগে মরার পরে চার দিন এখন মৃত্যুর পরে একটা ধারণা নেক না যে এই ঘরে ফাইকা কেমন লাগে আঙ্গি আঙ্গিনাই কবর দেখ না বাড়ির নাই যত অট্টালিকা বাড়ি আছে সব বাড়ির ভিতরে জাগা আছে আঙ্গিনায় দেখ নইলে দেওয়ালের পাশে দে কেউ তো দিবে না সত্য তো যেটা যেটা যে পাঁচ জিনিসকে ভালোবাসবে পাঁচ জিনিসকে ভুলে যাবে আজকে যুগ যুগ মিলায় দেখেন হায়াত ভালোবাসবে বৌধ ভুলে যাবে দুনিয়া ভালোবাসবে আখের আখে ভুলে যাবে লম্বা করার সুযোগ আমার কাছে নাই আসলে হাতে সময় নেই আমার জানা ছিল যে আমি এখানে নয়টায় বসবো এই জন্য আমি তাড়াতাড়ি চলে আসছি নাহলে তো আমি আরেকটা সায়রা চলে আসি